আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর দিয়ে আসছে। আগামীকাল বুধবার বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত, তারই মাঝেই মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের অনেক বিভাগীয় জেলায়। তারই মাঝেই কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় এই বৃষ্টি আসছে, আগামীকাল বজ্রসহ এই বৃষ্টি আসছে, তো জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, এই ইতিমধ্যে আমরা কিন্তু আবার রাডারে অবস্থান করছি। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বুধবার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে এবং আজ রাত থেকে মেঘের আনাগোনা দেখা যেতে পারে কোন কোন বিভাগের জেলায়, সেটাও এই মুহূর্তে আমরা দেখে নেব এই পর্বে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবার রাডারে রয়েছি মেঘ বাই মোডে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজ রাত মঙ্গলবারে কিন্তু মঙ্গলবার রাতে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা, মেহেরপুর বিভাগের জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বুধবার এই ঠিক এই যে এসব বিভাগের জেলায় কিন্তু আজ রাত থেকে মেঘলা মেঘলা আকাশ গোলাবাটা শুরু হয়ে যেতে পারে। তারই মাঝেই আগামীকাল বুধবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন বিভাগের জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। আগামীকাল বুধবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবারেও কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কুমিল্লা এবং সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। সারাদিন ব্যাপী মেঘলা মেঘলা আকাশের আনাগোনা দেখা যেতে পারে। সেই সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার কোন কোন বিভাগের জেলায়, সেটা এই মুহূর্তে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে সকাল নাগাদ কিন্তু সকাল থেকে দুপুরের ভেতরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলায়। সিলেট বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু ছিটফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে মেঘলা আকাশ থাকতে পারে। তারই মাঝেই কিন্তু সন্ধ্যার দিকে, দুপুর থেকে সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন বিভাগের জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। দুপুর থেকে সন্ধ্যার ভেতরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল এবং কুমিল্লা বিভাগের জেলায় এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হলেও হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু আবার রাডারের মাধ্যমে আংশিক কিছু বুঝতে পারি, যার কারণে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টি হবে কি হবে না এর সব কিছু জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যদি দেন তাহলে বৃষ্টি হতে পারে, আর যদি না দেন তাহলে হবে না। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টি সম্ভাবনা দেখাচ্ছে, তারই মাঝে কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে আজ যেমন শীতের আভাস রয়েছে, আগামীকাল কিন্তু 2-1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেয়ে শীতের তীব্রতা একটু কমে আসতে পারে আগামীকাল। তো এই ছিল আজকের মতন। আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।